বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই বড় শশা নিয়ে নিয়েছি। এই বড় শশা দিয়ে আজকে আমি একটি রেসিপি তৈরি করছি। আপনারা আমার পাশেই থাকবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আগেই আমরা শশাটা কেটে নিচ্ছি। আমরা শশার বোকাগুলো কিন্তু ফেলে দিচ্ছি, এই যে এরকম টমটম করে কেটে নিচ্ছি। এক এক করে আমরা আলুগুলোও কেটে নেব। শশাগুলো কাটা এরকম হয়ে গেছে। এই যে এখানে একটি আলু কেটে নিয়েছি। এই যে চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, তেজপাতা, লাল লঙ্কা গুঁড়ো, জিরা বাটা এবং দিদিভাই এখানে আদাগুলো করিয়ে নিচ্ছে। পরিমাণ মতো লবণ দিতে হবে, কেউ চাইলে এই যে জিরা সম্ভারও দিতে পারবেন। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম ও একটু জিরা সম্ভার দিয়ে দিলাম। এখন আমরা এক এক করে সব দেব। আলুগুলো ভেজে নিচ্ছি আগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি ও পরিমাণ মতো হলুদ দিয়ে আমরা ভালো করে একটু আলুগুলোকে ভেজে নিব। আমরা দুই চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আমরা এখন ঢাকনাটা তুলে নিচ্ছি এক এক করে। আমরা জানেনই তো যে আমি একটু খুব চটজলদি রান্না করতে পছন্দ করি। এই যে আদা কোড়ানোগুলো দিয়ে দেয়া হলো এবং মাছগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো এখন আমরা একটু ভেজে নিব। ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। লবণ ও হলুদ কিন্তু আমি আগেই দিয়ে নিয়েছি। আমাদের চিনি চিংড়ি মাছ দেখে বসে রয়েছে। চিনি, হ্যালো। ও মাছ দেখছে, আমি যে ভিডিও করছি ওইটা ভালো করে দেখছে, আমি রান্না করছি ও দেখছে। আমরা এক এক করে লঙ্কার গুঁড়ো, জিরা বাটা, হলুদ গুঁড়ো, লবণ লবণ সব দিয়ে ভালো করে একটু আবারও কষিয়ে নিচ্ছি। আহ, কি সুন্দর গন্ধ বের হয়েছে। এখন আমরা শশাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলোই আগে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই খাবারটা পেটে পেটকে অনেক ঠান্ডা রাখে, পেটের জন্য অনেক উপকার। আমরা আবার দুই চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝে মাঝে নাড়া দিয়ে নেবেন। আমরা আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে নিচ্ছি। দেখেন কষানোর পর কি সুন্দর লাগছে দেখতে। শশা থেকে কিন্তু জল ছাড়ে, এটার জন্য আমরা কিন্তু কষানোর সময় জল দিইনি, আমরা চুলাটাকে কমিয়ে দিয়েছিলাম। আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝোল খাবেন সে সেরকম ঝোল দেবেন।
আমরা গরম মশলা দিয়ে দিলাম। দেখেন চতুর্দিকে কিন্তু তেল উঠে এসেছে। আমরা এখন নাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আমাদের তরকারি কিন্তু একদমই হয়ে গেছে। আপনারা লবণ চেক করে নামিয়ে নেবেন। আমাদের কিন্তু এই যে শশার তরকারি হয়ে গেছে, শশার ঝোল। আপনারা এরকম করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। আসলে শশাটা পেটের জন্য খুব উপকারী। শশাটা সেদ্ধ হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন। আমি আমার তরকারি একদমই হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেব। আপনারা অবশ্যই কিন্তু এরকম করে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।